অন্য দেশের কার্ড নিয়ে ফ্রান্সে আসেন ঘুরতে, কিন্তু পুলিশের কন্ট্রোলের শিকার হয়ে OQTF পান বা শক্তি দেওয়া হয়, আপনাদের করণীয়টা কি? তো অনেকে আসলে নিজের ভুলের কারণে এই শক্তিটা পান। তাহলে আপিলের সময় কার্ড দিবেন এবং কবে আসছেন কবে যাবেন এই ধরনের প্রমাণাদি দিবেন এবং পর্তুগালে কতদিন থেকে আসছেন সকল ডকুমেন্টস দিয়ে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আছেন যে অন্য দেশের কার্ড নিয়ে ফ্রান্সে আসেন ঘুরতে, কিন্তু পুলিশের কন্ট্রোলের শিকার হয়ে OQTF পান বা শক্তি দেওয়া হয়, আপনাদের করণীয়টা কি? তো আমরা যে জিনিসটা ভুল করে থাকি, বেশিরভাগ পর্তুগালের বা স্পেনের, ইতালির অনেক বাইরে এখানে আসেন, রাস্তাঘাটে পুলিশ অনেক সময় ধরে আপনাদেরকে শক্তি দিয়ে দেয়। তো অনেকে আসলে নিজের ভুলের কারণে এই শক্তিটা পান। পুলিশ যখন বলে যে ডকুমেন্টস দেখাই যে, তখন ওনারা ভয়ে কেন জানি পর্তুগালের কার্ড দেখান না বা ইতালির কার্ড দেখান না, যে দেশ থেকে আসছেন। এখানে ভয় পাওয়ার কিছু নাই। আপনার সম্পূর্ণ আমি মনে করি না দেখানোটা একটা বোকামি হবে। বোকামি এই জন্য আপনি মনে করতেছেন আমি কার্ডটা দেখাইলাম না, বা কোনো ভাই পরামর্শ দিছে দেখাইয়েন না, আপনি এখানে কার্ড দেখাইলে সমস্যা হবে। সমস্যা তো কিছু নাই, আপনি এখানে ঘুরতে আসছেন, রাস্তায় আপনাকে ধরছে, বলবেন যে আমি ঘুরতে আসছি। হ্যাঁ, কার্ড দেখাইলে আপনার লাভই না, আপনাকে হয়তো শক্তি দেবে না, নিয়ে যাবে না, আপনার সাথে হয়তো খুব তর্ক হবে না, জেরা হবে না, আপনাকে ছেড়ে দিতে পারে। আপনি মনে করতেছেন আমি দেখাইলাম না, আমি বেঁচে যেতে পারি, বরং দেখাইলে হয়তো পর্তুগাল যাই না যাবে যে আমি কেন ফ্রান্সে গেছি। আসলে এটা বোকামি, এই জন্যই আমি বলতেছি। আপনি যখন দেখাবেন না তখন পুলিশ আপনাকে নিয়ে, যেহেতু অনেকেই বেশিরভাগ একটা সময় ফ্রান্সে ছিলেন, তো ওই দোষিয়ার মাইরা যখন দেখবে যে তো এতদিন থেকে আমাদের দেশে ইলিগালি আছে, তখন একটা OQTF দিয়ে দেয়। তো হয়তো আপনার সিসি ইনফরমেশনটা চলে আসতেছে, পর্তুগাল জানতেছে, তাইলে আপনি এটা গোপন করার কোনো মানে হয় না। পর্তুগাল তো ঠিকই জানবে, টুডে টুমোরো আপনি রিনিউতে গেলে এখানে দেখবে যে আপনি ফ্রান্সে গেছেন, এবং হয়তো আপনার তো পুরো তথ্য দিবে যে আপনি এখানে কাজ করেন, এটা এটা বিভিন্ন কিছু। তো আপনার কার্ডটা দেখাইলে ইজিলি আপনার সহজে মুক্তি পাইতেছেন। আপনি নিজে মনে করতেছেন যে না পর্তুগাল জেনে যাবে, তো পর্তুগাল তো এমনিতেই জানবে। আপনার যখন পুলিশ শক্তি দিবে, ফ্রান্স থেকে নির্দেশনা দিবে, তখন ঠিকই সিসি একটা সময় আপনার এই ইনফরমেশনটা চলে আসবে। এই জন্য নিজে থেকে গোপন করার কোনো মানে নেই, এটা দেখাইয়েন, কোনো সমস্যা বলে আমি মনে করি না। একই ক্ষেত্রে যারা দেখান নাই, ধরেন এখন আপিল করবেন, ধরেন আজকাল বা পরশু আমার ভিডিওটা রানিং দেখলেন, আপনারা যাতে আপিলের সময় আপনারা কার্ডটি সহ দিন। তবে হ্যাঁ, কাজের ক্ষেত্রটা ভিন্ন। আপনি পর্তুগালের বা অন্য দেশের সাধারণ কার্ড নিয়ে, সাধারণ যেটা টেম্পোরারি কার্ড আমরা যেটাকে বলি, তো এই কার্ড নিয়ে আসলে কাজ করার রাইটস নাই। কাজ করতে পারবেন যদি আপনার রেসিডেন্ট কার্ড হয়, তাইলে এটার পরিবর্তনের প্রসেস আছে, আপনি করতে পারবেন। একই ক্ষেত্রে বাচ্চারা, যদি আপনার কোনো বাচ্চা জন্ম নেয় অন্য দেশে, তাইলে আপনি এই দেশে আইসা কাজের আবেদন করতে পারবেন, কার্ডের আবেদন করতে পারবেন। বাচ্চা তখন বিশেষ করে পর্তুগালে যেসব বাচ্চারা জন্ম নেয় সহজে তারা নাগরিকত্ব পায়, ওই নাগরিকত্ব দিয়ে এখানে সহজে কার্ড, মা বাবা কার্ডের আবেদন করতে পারে। ওইগুলা ভিন্ন প্রসেস, অন্য একদিন আলাপ হবে। সহজে এটা বললাম, আপিলের সময় আপনারা যদি একান্ত না দেখায় থাকেন, শুরুর দিকে আপনার সাথে কার্ড না থাকে, তাহলে আপিলের সময় যাতে কার্ডটা দেন, টিকিটের কপি দেন, কবে আসছেন কবে যাবেন, এই জিনিসটা যাতে প্রমাণ করতে পারেন ট্রাইব্যুনালে, যারা দেখান নাই কার্ড, আর যারা কার্ড দেখাইছেন আশা করি তাদেরকে ছেড়ে দিবে। কার্ড দেখানোর পরে যদি আপনাকে নিয়ে যায়, তাহলে আপিলের সময় কার্ড দিবেন এবং কবে আসছেন, কবে যাবেন, এই ধরনের প্রমাণাদি দিবেন এবং পর্তুগালে কতদিন থেকে আসছেন সকল ডকুমেন্টস দিয়ে চেষ্টা করবেন আপিল করার জন্য। আর আমার পরামর্শ হলো, আপনি যেহেতু আসছেন এখানে, আপনাকে রাস্তায় পাইছেন, আপনি আপনার কার্ড দেখাইতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আমার নিজের মতামত আপনাদের সামনে তুলে ধরলাম।